জি, প্রশ্ন করেন। আকাবির,
আকাবির বিষয় জানতে চাই।
আকাবির কাদেরকে বলে? তাই তো দুই গ্রুপ দুইভাবে ব্যাখ্যা করেছে, কারা কারা ব্যাখ্যা করেছে আচ্ছা, আমাদেরকে আকাবির মানতে বলা হয়নি, বরং আমাদেরকে মানতে বলা হয়েছে কোরআন এবং সুন্নাহ।
ওটা লেখা নাই।
এরপরে মানতে বলা হয়েছে সালাফে সালেহিন। আকাবির বলতে বুজুর্গানে দিন, বড় মুরব্বী বলতে যদি এদেরকে বোঝানো হয়, সাহাবায়ে কেরামকে, তাবেইন এজামকে, তাবে তাবেইনদেরকে, তাহলে কথাটা ঠিক আছে। আর আকাবিরদের দ্বারা যদি বোঝানো হয়, যেমন বেরলভীর আকাবির কারা, ওদের যারা ওই মাজার পূজারি সিলসিলা যারা আছে তারা ওদের আকাবির। শেষ পর্যন্ত গিয়ে থাকবে আহমদ রেজা খান, যেটা ছিল চরম ভণ্ড এবং কঠিন মাজার পূজারি। ওর জীবনটা গেছে শিরিক, বেদাত এবং কুফর, এবং ওরা ওদেরই জাত ভাই বলা যেতে পারে, মানে দেওবন্দি, তাদেরকে বলতো কাফের। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছে যে ও কাফের, ওকে যে কাফের বলার ক্ষেত্রে সন্দেহ করে সেও কাফের, আর ওদের পিছনে নামাজ হবে না। এটা বলছে, মানে দেওবন্দীদের পিছনে বেরলভীদের নামাজ হবে না। তো একটা হলো এটা, এরাও এক প্রকার আকাবের অনুসারী। আকাবির বলতে ওদের বড় সাহাবা কেরাম তাবেইন এজাম উদ্দেশ্য নয়, মানে সালাফে সালেহকে অনুসরণ করার কথা বলা হয়নি। আকাবির মানে তাদের বাপদাদাদের অনুসরণ করে, তাদের মুরব্বীদের। তো এরকম মুরব্বীদের অনুসরণ করে নাজাত পাওয়া যাবে না, কারণ মুরব্বীদের ব্যাকগ্রাউন্ড আমরা দেখছি শিরক আর কুফরে নিমজ্জিত থাকা। সুতরাং যদি বেরেলভিরা বলে থাকে যে আমরা আকাবিরকে মানব, তাহলে ওদের আকাবির এই হলো, এরাই হলো আকাবির, যারা বলা যেতে পারে এরকম কুফর শিরকের বিভিন্ন চর্চা করতো এবং তাদেরকে এই তালিমগুলো দিয়ে গেছে। ঠিক অনুরূপভাবে আরেকটা সিলসিলা, দেওবন্দি সিলসিলা, তারাও যদি আকাবির বলতে মনে করে তাদের ওই আকাবির মানে আশরাফ আলী থানভী, কাসেম নানুতবী সহ, তো ওনাদের আকাবির থেকে এনাদের আকাবির কিছুটা ভালো, কিছুটা ভদ্র। কিন্তু যদি তারা মনে করে যে আকাবিরদের ভিতরে হেদায়েত রয়েছে সীমাবদ্ধ, তাহলে এটা তাদের গুমরাহি। কারণ তাদের আকাবিরদের ক্ষেত্রেও এমন কিছু কিছু আমরা পাই, কিছু আকিদা, গলত আকিদা পাই, শিরিক কুফর আমরা দেখতে পাই, যেগুলোতে বিশ্বাস করলে জীবনও হেদায়েত পাওয়া যাবে না, বরং সোজা জাহান্নামে যাওয়া লাগবে। একমাত্র আল্লাহ যদি ক্ষমা করেন এবং তওবা করে যাওয়ার সুযোগ দেন, তাহলে সে কথা ভিন্ন। তো এইভাবে আকাবিরকে অনুসরণ করা কোরআন সুন্নাহ বাদ দিয়ে এবং সালাফে সালেহিন বাদ দিয়ে, মানে নিজেদের আকাবির মানে নিজেদের বাপদাদা, নিজেদের সিলসিলা লোকদের অনুসরণ করা, মানে বেরেলভিরা তাদের বড়দেরকে অনুসরণ করবে, তাদের বড় আলেমদেরকে ওই সিলসিলার, দেওবন্দিরা দেওবন্দীদের সিলসিলা আলেমদেরকে আলেম অনুসরণ করবে এবং তাদেরকে হেদায়েত মাপকাঠি মনে করবে। এটাই যদি আকাবেরের অনুসরণ বোঝানো হয়, তাহলে এই আকাবের অনুসরণ করে প্রকৃত হেদায়েত পাওয়া যাবে না।
আর বেরলভিদের আকাবির তো বুঝতেই পারছেন যে যত ওইদিকে যাবেন তত গুমরাহের সিলসিলা পেয়ে যাবেন। আর এখানে দেওবন্দি হাজরাতদের ভিতরেও, তাদের বড় বড় আলেমদের ভিতরে আমরা দেখি অনেক গলত রয়েছে, অনেক উল্টো পুল্টো কাজ রয়েছে। সুতরাং আমাদের অনুসরণ করতে হবে কোরআন সুন্নাহ, এবং কোরআন সুন্নাহটা গ্রহণ করতে হবে সালাফে সালেহিন থেকে, সাহাবায়ে কেরাম থেকে, তাবেন এজাম থেকে, তাবে তাবেন থেকে, এবং যুগ পরম্পরায় মুহাদ্দিসিন কেরাম, ফোকাহায়ে এজাম যারা ছিলেন কোরআন এবং সুন্নাহর অনুসারী। তবে কোরআন সুন্নাহটাই হলো আমাদের মেইন, আর সাহাবায়ে কেরাম এর পরে পরেই উল্লেখিত হবে। আমাদের জন্য কোরআন সুন্নাহ বোঝার ক্ষেত্রে তারা আমাদের মাইল ফলক হিসেবে কাজ করে। অর্থাৎ সাহাবায়ে কেরামের বোঝ নিয়ে আমরা কোরআন হাদিসকে ফলো করব, কোরআন হাদিসের ব্যাখ্যা নিজে মন গড়া করতে যাব না। তো আকাবির বলতে যদি ওই হিন্দি আকাবির উদ্দেশ্য হয়ে থাকে উভয় গ্রুপের, তাহলে এই আকাবিরের অনুসরণ করে পরিপূর্ণ হেদায়েত পাওয়া যাবে না। আর বেরলভী তো পুরোটাই গুমরাহের ভিতরে রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে আকাবির এভাবে মানা এটা শরীয়ত সম্মত নয়। বরং মুশরিকরা তাদেরকে যদি বলা হতো কোরআন সুন্নাহ অনুসরণ করার, তখন তারা আকাবিরদের দোহাই দিত, বলছে আমরা আমাদের বাপ দাদাকে যার উপর পেয়েছি সেটাই আমরা গ্রহণ করব, তোমার এই কথাবার্তা আমরা মানতে রাজি নই। তো এরকম আকাবের অন্ধভাবে অনুসরণ করা আকাবেরদের কোরআন সুন্নাহ বাদ দিয়ে এটা একটা গোমরাহির পথ ছাড়া আর কিছু নয়। আল্লাহ তাআলা।
মুখস্থ করার জন্য।